আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা এসটি লোকসভা কেন্দ্রে কুড়মি এসটি এসসি ওবিসি সমর্থিত সমাজের সর্বস্তরের সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোর নির্বাচন অষ্টাদশ লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা এসটি লোকসভা কেন্দ্রে কুড়মি এসটি এসসি ওবিসি সমর্থিত সমাজের সর্বস্তরের সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোর নির্বাচনী প্রচার প্রসার সমাজকর্মীরা যারা উপস্থিত আছে তাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই আমাদের এই বরুণ বাবুর সমর্থনে যে পদযাত্রা। কুড়মি ঐক্য, কুড়মি ঐক্য, কুড়মি ঐক্য। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে কুড়মি এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। কুড়মি এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। কুড়মি জাতির জাতিসত্তা ফিরিয়ে আনার লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। কুড়মি জাতির জাতিসত্তা ফিরিয়ে আনার লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। জঙ্গলমহলের সমস্ত জনজাতির সার্বিক উন্নয়নের লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। কুড়মি জাতি জনজাতির জাতিসত্তা ফিরিয়ে আনার লক্ষ্যে ইতিহাস সৃষ্টিকারী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে ঐতিহাসিক প্রার্থী কুড়মি জাতিকে পুনরায় এসটিকরণের দাবিতে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। কুড়মি জাতিকে পুনরায় এসটি তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন,
কুর্মী এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কুর্মী জাতিকে পুনরায় এসটি তালিকাভুক্ত করার লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম জেলার সার্বিক উন্নয়নের লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম জেলায় ঝাড়গ্রাম লোকসভা এসটি লোকসভা কেন্দ্রে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কুর্মী এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কুর্মী জনজাতিকে পুনরায় এসটি তালিকায় অন্তর্ভুক্ত করার লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। এই জঙ্গল মহল।
পরে ফোন করবো, হ্যাঁ, পরে ফোন করবো, মিছিল চলছে।
জয় গোরাম, জয় গোরাম, কুর্মী ঐক্য।
ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে কুর্মী এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। বিপুল ভোটে জয় করুন। বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে কুর্মী এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গল মহলের সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গল মহলের সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গল মহলের সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গল মহলের সমস্ত জনজাতির উন্নয়নের লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গল মহলের জনজাতির উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কুর্মী জাতির জাতিসত্তা ফিরিয়ে পাওয়ার লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। জঙ্গল মহল দিচ্ছে না,
বরুণ মাহাতো দিল্লি যা।
জঙ্গল মহলের সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গল মহলের সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গল মহলের জনজাতির উন্নয়নের লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কুর্মী জাতির জাতিসত্তা ফিরিয়ে পাওয়ার লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
করুন, জয় করুন।
কুর্মী জাতির জাতিসত্তা ফিরিয়ে পাওয়ার লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে বরুণ মাহাতো জয় করুন।
জয় করুন, জয় করুন।
ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে কুর্মী এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গলমহলের সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গলমহলের সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গলমহলের সমস্ত জনজাতির উন্নয়নের লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গলমহলের সমস্ত জনজাতির উন্নয়নের লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কুর্মী জাতির জাতিসত্তা ফিরিয়ে পাওয়ার লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কুর্মী জাতির জাতিসত্তা ফিরিয়ে পাওয়ার লক্ষ্যে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
হ্যালো।